সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আজ পনেরোই জুন রবিবার, আজকে সূর্য গোচর হয়েছে মিথুন রাশিতে। আর এই সূর্য গোচর হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের ষোলোই জুলাই থেকে জুলাই পর্যন্ত, অর্থাৎ ষোলোই জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত একটি মাস সাফল্য থাকবে আপনাদের তুঙ্গে। সূর্যের কৃপায় উজ্জ্বল হবে ভাগ্য। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে এই তুলা রাশির জাতক জাতিকাদের আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটি দেখে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম নমো সূর্যদেবায় নমঃ। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যের গোচর কিন্তু প্রতি মাসে হয়, আর এই সূর্যের গোচর হওয়ার ফলে সমস্ত রাশির ওপর প্রভাব পড়ে, কিন্তু বিশেষ করে বেশ কয়েকটি রাশির ওপর শুভ প্রভাব পড়ে। যেমন এই তালিকায় রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা। বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র আপনারা হয়তো সকলেই জানেন। তার মধ্যে বিভিন্ন গ্রহ নক্ষত্র সময় মতো স্থান পরিবর্তন করে এবং যে কোনো রাশির ওপর শুভ এবং অশুভ প্রভাবও ফেলতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে আজ পনেরোই জুন মিথুন রাশিতে সূর্যের গোচর হয়েছে। টানা এক মাস সুদিন এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য। তবে সূর্যের গোচর হল সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে গমন করা, এটিকে বলে সূর্যের গোচর। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যের এই রাশি পরিবর্তন গোচর বলা হয় এবং প্রতিটি রাশির উপর এর আলাদা প্রভাব পড়ে। তবে সূর্য একটি রাশিতে প্রায় এক মাস অবস্থান করে এবং বারোটি রাশিতে ভ্রমণ করতে সূর্যের সময় লাগে বারো মাস। তবে এই সূর্য দেবতা একমাত্র দেবতা যিনি স্বয়ংক্রিয়ভাবে দৃশ্যমান এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য দেবতা প্রতি মাসে রাশি পরিবর্তন যেমন করে এবং এই পরিবর্তনের প্রভাব সমস্ত রাশির ওপর পড়তে দেখা যায়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি নক্ষত্র হল সূর্য।
বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা বলে গণ্য করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। তবে সূর্য গোচর অর্থাৎ সূর্যদেবকে সকল গ্রহের রাজাও বলা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যদেব একটি বিশেষ স্থানে রয়েছে, আর এই বিশেষ স্থানে থাকাকালীন পনেরোই জুন গ্রহের রাজা সূর্যদেবতা মিথুন রাশিতে প্রবেশ করবে এবং তার আগে সূর্য বৃষ রাশিতে গোচর করেছিলেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সূর্য গোচর হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই সেই কাজটি আপনারা ষোলোই জুন থেকে ষোলোই জুলাইয়ের মধ্যে আপনারা অবশ্যই কাজটি করে ফেলতে পারেন, কারণ সেখানে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তবে পনেরোই জুন অর্থাৎ আজ পনেরো তারিখ জুন মাসের, আজ রবিবার, অর্থাৎ আজ সকাল এগারোটা আটান্ন মিনিটে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং এই মিথুন রাশিতে যেমন প্রবেশ করেছে সেমনি ষোলোই জুলাই পর্যন্ত এই রাশিতেই থাকবে। তারপরে আবার এরপরে আবার এই সূর্য কিন্তু কর্কট রাশির দিকে অগ্রসর হবে। এবং আসুন এবার জেনে নিই সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে কর্কট রাশির জাতক জাতিকাদের কি কি ভালো সময় শুরু হবে। তবে এর সঙ্গে এখানে আবার উপস্থিত বৃহস্পতির সঙ্গে জুতি হবে এবং বারো বছর পর এই জুতি হতে চলেছে এবং বারো বছর পর এই দুই গ্রহের জুতি হতে চলেছে। বৃহস্পতির বন্ধু রাশি মিথুনে এই জুতির দ্বারা সমস্ত রাশির জাতকরা লাভবান হবেন। কোনো কোনো ক্ষেত্রে রাশির জাতকদের ব্যবসায় গতি বাড়বে, চাকরিজীবী জাতকরা জীবনে অগ্রসর হওয়ার সুযোগ পাবেন। সূর্য ও বৃহস্পতির জুতির দ্বারা গুরু আদিত্য যোগী তৈরি হচ্ছে, যা সর্বাধিক অনুকূল পরিণাম প্রদান করবে। কুম্ভ সহ পাঁচ রাশির জাতকরা এই শুভ জুতির ইতিবাচক ফলাফল পাবেন। কাজকর্মে ভাগ্য উন্নতি হবে, পারিবারিক জীবন সুখে কাটবে। সূর্যের গোচরের কারণে সৃষ্ট সূর্য বৃহস্পতির জুটি কোন কোন রাশির জাতকদের জন্য শুভ তা এখানে আজকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তবে আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য, তাই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলবো, আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলছি, তুলা রাশির জাতক জাতিকারা একজন নয়, বহু মানুষ তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন। সূর্যের গোচর হওয়ার ফলে একই তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, একই তুলা রাশির সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে। তুলা রাশির জাতকদের নবম ঘরে সূর্য প্রবেশ করবে, এমন পরিস্থিতিতে এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এর পাশাপাশি পরিবারের সদস্যরাও সমর্থন করবেন। বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা প্রবল লাভের সম্ভাবনা তৈরি করবে। তুলা রাশির জাতকরা নতুন কিছু কাজ শুরু করতে পারবেন। বিবাহিত জীবন ভালো যাবে, স্বাস্থ্য ভালো থাকবে। তুলা রাশির জাতকদের জন্য সূর্যের গোচর অত্যন্ত লাভজনক। নতুন ব্যবসা শুরু করতে পারেন। নতুন প্রকল্পে লগ্নির জন্য সময় ভালো। পুরনো সমস্যা থেকে মুক্তি পাবেন। আয়ের নতুন উৎস পাবেন। শারীরিক মানসিক কষ্ট দূর হবে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। পৃথক পৃথক স্থানে লগ্নির ফলে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। উৎসাহের সঙ্গে পৃথক পৃথক গতিবিধিতে অংশগ্রহণ করতে পারবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে সূর্য গোচর হওয়ার ফলে একটি মাস অর্থাৎ ষোলোই জুন থেকে ষোলোই জুলাই পর্যন্ত কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ।